এটা একটা প্রতিশ্রুতি ছিল যে বঙ্গবন্ধুর কন্যাকে এফডিসিতে নিয়ে আসা, তো সেটা আমাদের মাথায় আমাদের কাজ করছে। আমরা সেই মাধ্যমে যে চলচ্চিত্র এখানে শুরু হয়েছিল ওনার অবদানে দুটোই কিন্তু আমরা কিন্তু আমরা নষ্ট করেছি। চলচ্চিত্রেরও আজকে কিন্তু সেই অবস্থা নেই, সেই অবস্থানের মধ্যে এখন নেই। আমরা চেষ্টা করছি, আমরা নতুন আমরা এই সমিতির দায়িত্ব পালনের জন্য এসেছি, আমরা চেষ্টা করে যাচ্ছি, জানি না কতটুকু পারবো। আর বাংলাদেশ তো আমি বলবো যে বাংলাদেশ বঙ্গবন্ধুর যে স্বপ্ন, সেই স্বপ্ন আসলে এখনো পর্যন্ত পূরণ হয় বাংলা আজকে বঙ্গবন্ধুর আজকে শাহাদত বার্ষিকী, কিন্তু আমার কাছে মনে হয় বঙ্গবন্ধু নিজে জীবিত থাকলেও এই বাংলাদেশ চাইতো কিনা আমি জানি। তো বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে যারা দেশ রাষ্ট্র যারা পরিচালনা করেন, যারা রাজনীতি করেন, তাদের ভাবার সময় আসছে আমি মনে করি। শুধু তার শাহাদত বার্ষিকী পালন করলে হবে না, তাদেরও ভাবার সময় আসছে যে এই বাংলাদেশ চেয়েছিল কিনা বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর যে ভাষণগুলো, সমস্ত ভাষণগুলো শোনা দরকার আছে। যে ভাষণে বঙ্গবন্ধু বলেছিলেন যে আমার কম্বলটা কোথায়, যে ভাষণে উনি বলেছিলেন চাটার দলের সব চেটে খেয়ে ফেলে, তারা কি এখনো আছে কিনা সেটা দেখতে হবে আমাদের। বঙ্গবন্ধু বলেছিলেন যে আমার কৃষকরা অন্যায় করে না, সেই শিক্ষিত মানুষগুলো অন্যায় করে, এটা ভাবার এখন সময় আসছে, আমি এটা মনে করি। তো বঙ্গবন্ধুকে যদি সত্যিকার অর্থে যদি আমরা যদি ভালোবাসি, তাহলে তার আদর্শকে ভালোবাসতে হবে, তার নীতিকে ভালোবাসতে হবে, উনি যা চেয়েছিলেন সেটাকে ভালোবাসতে হবে। আমি সমস্ত মানুষের কাছে, সমস্ত দেশবাসীর কাছে, চলচ্চিত্র ইন্ডাস্ট্রির কাছে আমি এই দাবি করছি যে যদি সত্যিকার অর্থে আপনারা বঙ্গবন্ধুকে যদি ভালোবাসেন, তাহলে বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর কর্ম, বঙ্গবন্ধুর চিন্তা চেতনাকে বাংলাদেশে জাগ্রত করুন, প্রতিষ্ঠিত করুন। কারণ আপনারা দেখেছেন আমাদের এই কমিটি আসার পর থেকে আমরা চলচ্চিত্রের জন্যে অন্যান্য ছবিগুলো যখন রিলিজ হয় তখন আমরা যেভাবে সাহায্য সহযোগিতা করি, নিজেরা প্রমোশনে আমরা অ্যাটেন্ড করি, এবং সেটার একটা ফল কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু যেখানে পঁয়ষট্টিটা সিনেমা হল চলে আসছিল, সেই জায়গায় কিন্তু আজকে দুইশোর উপরে কিন্তু সিনেমা হল ওপেন হয়েছে, সিনেপ্লেক্সগুলোতে বাংলা ছবিগুলো চলছে এবং বাংলা ছবির একটা একটা আমূল পরিবর্তনও কিন্তু আমি লক্ষ্য করছি। গল্পে, নির্মাণে, অভিনয়ে সব কিছুতেই কিন্তু একটা পরিবর্তন কিন্তু এসেছে। কিন্তু তো যারা আমাদের এই চলচ্চিত্রগুলো নির্মাণ করছেন, পরিচালক, শিল্পী, প্রযোজক, সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমরা ইলেকশনের সময় আমরা দর্শকদেরকে আমরা বিশেষ করে আমরা অনুরোধ করেছিলাম সিনেমা হলে আসার জন্য, তো সেই দর্শকরা আমাদের কথা মনে রেখেছেন।
প্রীতি এবং সহিষ্ণুতার যেই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় সেটা আমরা এই শুধু রমজান মাস নয়, পুরো বছরব্যাপী আমরা সেটা চর্চা করব এবং আমাদের সমাজে যাতে সম্প্রীতি এবং শান্তি প্রতিষ্ঠা হয় সেজন্য আমরা কাজ করব। আমাদের সমাজে এখন আমরা নানা রকম অস্থিরতা দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলার পরিস্থিতিরও উন্নয়ন ঘটেনি আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী। তো আমাদের আহ্বান থাকবে এবং আমাদের প্রত্যাশা থাকবে আমরা সকলেই সহযোগিতা করব এবং পুলিশকে অবশ্যই সক্রিয় হতে হবে, পুলিশের কাজটা পুলিশকেই করতে দিতে হবে, আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না এবং শান্তি, সম্প্রীতি এবং সহনশীলতার চর্চাটা আমাদের প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আসলে করতে হবে এবং সকলে মিলেই আমরা এই সময়টা কাজে লাগাবো যাতে আমাদের দেশের সামনের দিকে সমৃদ্ধিটা হয় এবং পুরো রমজান মাস জুড়েই যাতে দ্রব্যমূল্য আরও নিয়ন্ত্রণে থাকে এবং ঈদের সময় মানুষ যাতে স্বস্তিতে ঈদের বাজার করতে পারে এবং নিরাপদে তার যে বাসায় ফেরত যেতে পারে, নিরাপদে সড়কের যাতে নিরাপত্তাটা থাকে, সেই বিষয়গুলো সরকার নিশ্চিত করবে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক কর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাংগঠনিক জায়গা থেকে তো আমরা এনসিপি মাত্র কার্যক্রম শুরু করেছি। রমজান মাস হচ্ছে আমাদের খুব বেশি বড় কোনো কর্মসূচি থাকবে না, আমরা মূলত আমাদের গঠনতন্ত্র এবং আমাদের পরবর্তী পরিকল্পনা এবং সাংগঠনিক যে কার্যক্রম সেটাই করব আমরা এবং হয়তো রমজান মাসের পরে আমাদের পুরো দেশব্যাপী আমাদের যে কার্যক্রম সেটি আসলে শুরু হবে। তো আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আসার জন্য এবং যারা এখানে ইফতারে এসেছেন আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা থেকে আমরা আপনাদের সাথে শরিক হতে এসেছি এবং সামনের দিনগুলোতেও আমাদের সুখ দুঃখ সব কিছুই আমরা এই দেশের জনগণের সাথে ভাগাভাগি করে নিব। আমরা একসাথে রাজপথে ছিলাম, সামনে আমাদের ভবিষ্যৎ আমাদের একসাথেই হবে।